বেলুড় স্টেশনের রেলওয়ে আন্ডারপাসে জমা জলে যন্ত্রণা এলাকার মানুষের। বেলুড় রেল স্টেশনের আন্ডারপাসে জল জমার সমস্যা দীর্ঘদিনের। গতকালের দুপুরে বৃষ্টিতে এই আন্ডারপাসে এক বুক সমান জল দাঁড়িয়ে গেছে। এখানে পাম্প করে জল বের করলেও এলাকাটা নিচু হওয়ায় চারিদিক থেকে জল এসে এখানে দাঁড়িয়ে থাকে। কিছুদিন আগে এই বেলুড় রেলওয়ে আন্ডারপাসের রাস্তাটি সিমেন্টিং করে রাস্তার করা হলেও জমা জল সমস্যার কোনো সমাধান আজও হয়নি। রাতে পাম্প না চললে সকালে এসে দেখা যায় এখানে জল দাঁড়িয়ে আছে। আর একটু বৃষ্টি হলে তো কথাই নেই, এখানে কখনো এক হাঁটু, কখনো গোড়ালি সমান জল। আর বৃষ্টি বৃষ্টি হলে এখানে এক মানুষ সমান জল দাঁড়িয়ে যায়। এই গুরুত্বপূর্ণ বেলুড় রেলওয়ে আন্ডারপাসের একদিকে বালি পৌরসভা তথা বালি বিধানসভা এলাকা, অন্যদিকটা ডোমজুড় বিধানসভার পঞ্চায়েত এলাকা। ফলে এই বেলুড় রেলওয়ে আন্ডারপাসের তলায় জল জমা থাকলে গাড়িকে অনেকটা ঘুর পথে বালি লেভেল ক্রসিং করে যেতে হয় ওপারে। আর মানুষজনকে রেল লাইন পেরিয়ে বা উঁচু রেলওয়ে ওভারব্রিজ পেরিয়ে ওপারে যেতে হয়। এই দুর্ভোগের কথাই জানালেন স্থানীয় মানুষজন। স্থানীয় বাসিন্দা শিপ্রা ঘোষ জানান, তিনি বেলুড়ে দীর্ঘ 35 বছর ধরে এই সমস্যা দেখে আসছেন। আজও এই